দেখুন আজকে আবার আড়ংঘাটা বাজারে চলে এসেছি বিজয়ের দোকানে।
ভোলা দুটোই ভালো।
বিজয় এখন ঢেলা মাছ কাটছে। ঢেলা ঢেলা মাছ কত করে দিচ্ছিস?
এটা দুটোই ভালো, বুঝতে পারলে? ভেলা 500 টাকা, 400 টাকা,
500 টাকা, 400 টাকা। এই যে এইগুলো, তাই তো?
500 টাকা বড়, ওটা 400 টাকা, আর এটা 500, 500, এটা 500।
এই হ্যাঁ। আর এদিকে ভোলা, এটা এটা কি ভোলা বললি?
ওটা মধু ভোলা,
মধু ভোলা। আর এদিকে একটা ভোলা আছে, কোয়া ভোলা।
কোয়া ভোলা,
আর আজকে লোটের কত করে রেট?
160 টাকা।
160। এই আমাকে একটা এদিক থেকে ভোলা দে তো।
হ্যাঁ দেবো, ভালো তো অবশ্যই দেবো, সবই ভালো, সবই ভালো, সব কটা ভালো।
এই কোনটা ভালো হবে দেখ, গোল দেখে একটা। হ্যাঁ
বেচে না ভাই, আমি লাটে মাছ কিনি নাকি? দাদা রাখ, ওই মাছটা দে, মাছটা দে, মাছটা দে।
দেখ দেখ, এটা একটা বড় দেখে দে, বড় দেখে।
একই সাইজ, কোনটা দেবো বলতে? এটা দিলাম, এটাই বড়।
ডিম আছে নাকি এগুলোতে?
না ডিম নেই, ডিম নেই, ডিম
ডিম নেই এগুলো। এইগুলো কত করে রেট বললি?
350 টাকা কেজি,
350 টাকা করে। দেখ কত হচ্ছে।
1 কিলো মতো হচ্ছে।
1 কিলো হয়েছে না 1 কিলোর কম? ঠিক করে বল।
1 কিলো হয়েছে, সে 10 টাকা কম দিলি তুই। কাটবো
কাট কাট কাট।
এদের মধ্যে বাঁচো।
এই কোয়া ভোলার থেকে এই ভোলার টেস্ট ভালো নাকি কোয়া ভোলা বেশি টেস্ট?
কোয়া ভোলা বেশি তো,
কোয়া ভোলা। এই যে এদিকে আছে কোয়া ভোলা।
400 টাকা, 500 টাকা।
এই পমফ্রেটের দাম কত রে আজকে?
পমফ্রেটের দাম 500 টাকা দা। তোর কাছে, হ্যাঁ তোর কাছে 450 টাকা নেবে।
500 টাকা। আচ্ছা, মানে দরদাম করলে 450। এই পমফ্রেট, এই দেখো।
60 গ্রাম, 70 গ্রাম, 70 থেকে 80 গ্রাম।
হ্যাঁ, 70 থেকে 80 গ্রাম।
এটা রিং পিস হবে,
আর রিং পিস কর, রিং পিস নে, কাট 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 কাট।
বেশি বড় করলাম না,
হ্যাঁ ঠিক আছে, কর।
ঠিক আছে? না বড় করবো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে, এটা আমি রাখ।
হালকা ডিম হয়েছে তো অসুবিধা হয় না দা, বড় মাছ তো হালকা ডিম হবে।
ঠিক আছে। এই ভোলা কখনো খাইনি, দেখি কেমন খেতে। হ্যাঁ
ফাইবার দেখ,
কালারটা তো দারুণ।
হ্যাঁ ফাইবার দেখ,
হ্যাঁ এই যে সুন্দর কালার। এটা কি সামুদ্রিক রে?
হ্যাঁ সামুদ্রিক।
সামুদ্রিক মাছ।
আমার কাছে যাই বাবা সব সামুদ্রিক।
হ্যাঁ, কটা পিস হলো রে?
পিস হলো তোমার 2, 4, 6, 8টা মতো হয়েছে মাথা বাদে।
ঠিক আছে, দিয়ে দে দিয়ে দে।